সোমবার শহর কলকাতার এক পাঁচতারা হোটেলে হেমন্তের অপরাহ্ণ ছবির ট্রেলার লঞ্চ হয়ে গেল। মূলত গ্রাম্য পরিবেশের নাট্যদল কতটা দক্ষ সেই দিকটা যেমন তুলে ধরা হয়েছে এই ছবিতে, তেমনই আবার জীবনে বয়স যে শুধু সংখ্যা মাত্র সেই বিষয়টাও তুলে ধরা হয়েছে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় চাকরি জীবনে অবসর নেওয়ার পর অনেকেই একটু অন্যরকম হয়ে যায়, কিন্তু সেই জীবনটাও যে অন্যভাবে হেসে খেলে উপভোগ করা যায় সেটাও দেখানো হয়েছে এই ছবিটিতে। এদিন পরিচালক অশোক বিশ্বনাথন জানান, সাধারণত বেশিরভাগ ছবিতেই একঘেয়ে কাহিনী তুলে ধরা হয়, কিন্তু এই ছবিটিতে একেবারে ভিন্ন বার্তা দেওয়া হয়েছে। মূলত গ্রাম বাংলার সংস্কৃতির কথা তুলে ধরেন পরিচালক। ছবিটিতে অভিনয় করেছেন ঋতব্রত মুখোপাধ্যায়, অনুষা বিশ্বনাথন, সত্যপ্রিয়া মুখোপাধ্যায়, অমিত আগরওয়াল। এদিন অশোক জানান, এই ছবিটি দর্শকদের মনে একেবারে অন্য জায়গা করে নেবে। বাংলা ছবির প্রতি আবারও সেই টান ফিরে পাবেন দর্শকরা।
আমি একটাই বার্তা যে শেষ হওয়ার আগে কিছুই শেষ হয় না, কাজে শেষ হওয়ার আগের মুহূর্তেও একটা মানে আমি একটা জিনিস এনজয় করব, উপভোগ করব, এই মনটা রাখা উচিত। এই মনটাই কিন্তু আসল।
বয়স কি সংখ্যা মাত্র?
বয়স সংখ্যা মাত্র, বয়স যেমন সংখ্যায় সংখ্যায় বাড়ে, বয়স অনেক কিছু দেয়। মানুষ বৃদ্ধ না হলে সুন্দর হয় না, এটা আমি বিশ্বাস করি। হ্যাঁ, কারণ একটা ধরুন জ্যামিতিগতভাবে একটা মানুষকে দেখতে যেটা, সেটাই তার সৌন্দর্যের শেষ কথা নয়। এ সমস্ত কিছু নেপথ্যে একটা একটা অদৃশ্য অ্যাবস্ট্রাক্ট জিনিস, সেটাই কিন্তু মানুষকে সুন্দর করে। এটা বয়স না হলে আসে না। কিছু মনে করবেন না, আমি আমার ছেলেবেলার ছবি দেখেছি, যৌবনের ছবি দেখেছি, আমাকে এখন দেখেছি যে এখনই আমাকে সুন্দর দেখতে লাগে।
পোস্টার লঞ্চে রবীন্দ্র জয়ন্তীর দিন গৌতম ঘোষের মতো একজন পরিচালক তিনি এসেছিলেন পোস্টার লঞ্চ করতে। এবং প্রথমেই যেটা আমি শুরুতেও বললাম যে সংবাদ মাধ্যমের সবাইকে আমার মানে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা যে আমাদের ছবির কথা তো আপনাদের মাধ্যমেই আমরা মানুষের কাছে পৌঁছতে পারি। তো আজকে ট্রেলার লঞ্চেও এইরকম বিপুল সাড়া, সেটা সত্যি খুব ভালো লাগছে। আমি নিজেও প্রথমবার ট্রেলারটা সকলের সঙ্গেই দেখলাম, বেশ ইন্টারেস্টিং লাগলো আমার ট্রেলারটা। এবং যেহেতু ছবিটা একটা অন্যরকম সম্পর্কের গল্প বলে, যেটা সেটা দেখেই বোঝা গেল যে একজন বয়স্ক মানুষ, কোভিড লকডাউন, নাটক, সম্পর্কের গল্প, অনেক কিছু আছে এই ছবিটায় একসঙ্গে। তো সবটা মিলিয়ে আমারও বেশ ইন্টারেস্টিং লাগলো। আমার মনে হয় মানুষ যদি আসেন, ছবিটা দেখেন, খুব ভালো লাগবে।
আমি বলবো যে এই ছবিটা দেখুন এই কারণে যে সচরাচর আমরা যে ছবিগুলো দেখছি ইদানিংকালে সবই শহর কেন্দ্রিক এবং বিভিন্ন ধরনের সম্পর্ক নিয়ে, স্বামী স্ত্রীর সম্পর্ক, বা এক্সট্রা ম্যারিটাল কোনো অ্যাফেয়ার, এইসব নিয়েই ছবি হচ্ছে। কিন্তু একটা মফস্বলের একটা নাট্য দলকে নিয়ে একটা ছবি এবং অবসরপ্রাপ্ত মানুষদের জীবন যে ষাট বছরে শেষ হয় না, সেইটা আমি এই ছবির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। সেই জন্য আমি বলবো যে মানুষজন দেখুন ছবিটা, একটা নতুন দিক, একটা নতুন স্বাদ পাবেন।
Bureau report, channel ten.